ঘূর্ণিঝড় শক্তি বা CYCLONE SHAKTI, এই ঘূর্ণিঝড়টা কি তাহলে আমাদের দুই বাংলার বুকেই ধেয়ে আসছে? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে আবহাওয়া সংক্রান্ত বা ওয়েদার রিপোর্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। দয়া করে ভিডিওটি আপনারা শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে আমাদের গরম বা তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে এবং আগামী এক সপ্তাহের মধ্যে এই তাপমাত্রা কিন্তু প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছুঁতে পারে, এমনটাই কিন্তু আমরা আশঙ্কা করছি। এবং ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবাত সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণাবাতটি আস্তে আস্তে কিন্তু শক্তি সঞ্চয় করছে এবং শক্তি সঞ্চয় করে এটি কিন্তু আস্তে আস্তে নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার একটা আশঙ্কা সৃষ্টি হচ্ছে এবং পরবর্তীকালে এটি ঘূর্ণিঝড় হবে কি না সেটাকে নিয়ে কিন্তু এখনও অবধি আবহাওয়াবিদদের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি রয়েছে। এবং আগামী দিনে বঙ্গোপসাগর থেকে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকা দিয়ে ভেতরের দিকে ভারী মেঘ ঢোকার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যার ফলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে সঙ্গে কালবৈশাখী ঝড় হওয়ার একটি সম্ভাবনা তৈরি হতে পারে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে এবং আপেক্ষিক আর্দ্রতার মান কিন্তু কন্টিনিউয়াসলি বাড়তে পারে এবং যার ফলে ভ্যাবসা গরম, ঘর্মাক্ত পরিবেশ এইগুলি কিন্তু সৃষ্টি হবে এবং এই তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে, যার ফলে কি হবে, এই প্রচণ্ড গরমে কিন্তু বঙ্গোপসাগরের উপরিতলের জলরাশি গরম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যার ফলে এই প্রত্যেক বছর এই এপ্রিল এবং মে মাসে একটি ভারী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। এইবারেও কিন্তু তা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। খুব না হলে কিন্তু এই ঘূর্ণিঝড় এপ্রিল মাসে আসার একটা সম্ভাবনা রয়েছে। সাধারণত কিন্তু এই ঘূর্ণিঝড় মে মাসে, প্রত্যেক বছর মে মাসে, মে জুন মাসের দিকে গিয়ে কিন্তু আঘাত হানে উপকূলবর্তী এলাকাতে। তো এটাই ছিল আজকের আবহাওয়া সংক্রান্ত এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় CYCLONE SHAKTI সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ খবর নিয়ে। ধন্যবাদ।